আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব মাইকেল সম্পর্কে। তিনি বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি। তিনি অমিত্রা অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। তিনি প্রথম সার্থক মহাকাব্য রচয়িতা, প্রথম সার্থক প্রহসন রচয়িতা। পঁচিশতম বিসিএসে আসছিল, সেটা হচ্ছে কি বাংলা সনেটের জনককে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন এবং সাগরদাঁড়ি গ্রাম হচ্ছে কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত। বাংলা ভাষার সনেট এবং অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল এবং তার রচিত প্রথম সনেট হচ্ছে বঙ্গভাষা। তিনি আঠারোশো তেত্রিশ সালে পাদ্রী ডিলটির নিকট খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। আঠারোশো তিয়াত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন। বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী ও রোমান্টিক কবি মাইকেল মধুসূদন দত্ত। তিনি অমিত্রাক্ষর ছন্দের ছন্দের সফল প্রয়োগ ঘটান তিলোত্তমা সম্ভব কাব্যে। তিনি ইংরেজিতে ইংরেজি যে লেখাগুলো লিখতেন সেগুলো হচ্ছে টিমোথি পেন পোয়েম ছদ্মনামে লিখতেন। আঠারোশো একষট্টি সালে মাইকেল তিন বন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন। এটা ছেচল্লিশতম বিসিএসে আসছিল। এক নজরে তার কাব্যগ্রন্থ যদি দেখি, মেঘনাদবধ কাব্য, তিলোত্তমা সম্ভব কাব্য, ব্রজাঙ্গনা, বীরাঙ্গনা, চতুর্দশপদী কবিতাবলী, হেক্টর বোধ। নাটকগুলোর মধ্যে রয়েছে শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, মায়াকানন। আর প্রহসন উল্লেখযোগ্য এই দুইটাই, একেই কি বলে সভ্যতা, বুড়শালিকের ঘাড়েরও। ইংরেজি রচনার মধ্যে The Captive Lady, The Vision of the Past. The Captive Lady এটা টিমোথি পেন পোয়েম ছদ্মনামে তিনি রচনা করেন। তিলোত্তমা সম্ভব কাব্য এর সফল প্রয়োগ ঘটাচ্ছে, এখানে তিনি সফল প্রয়োগ ঘটান অমিত্রাক্ষর ছন্দের। ব্রজাঙ্গনা কাব্য এটা বৈষ্ণব পদাবলী অনুসরণে রচিত, এটা হচ্ছে রাধা কৃষ্ণ বিষয়ক গীতি কাব্য। মেঘনাদবধ কাব্যে তিন দিন দুই রাতের ঘটনা বর্ণনা করা হয়েছে। এর রয়েছে নয়টি সর্গ সংখ্যা। এই সর্গ সংখ্যাগুলো নিচে দেওয়া আছে। বীরাঙ্গনা কাব্য বাংলাদেশের প্রথম বাংলা সাহিত্যের প্রথম পত্র কাব্য, এটা বিসিএস দুইবার আসছে। এখানে এগারোটি পত্র রয়েছে। গ্রন্থটি তিনি উৎসর্গ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তবে উল্লেখযোগ্য বিষয়, বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস লেখেন কাজী নজরুল ইসলাম, বাঁধনহারা। এখানে রয়েছে পত্র সংখ্যা আঠারোটি। চতুর্দশপদী কবিতাবলী বাংলা সাহিত্যের প্রথম সনেট সংকলন, প্রথম সনেট সংকলন। এখানে প্রবল দেশপ্রেমের প্রকাশ ঘটানো হয়েছে। সনেটের অষ্টক এবং ষষ্ঠক নামে দুটি অংশ রয়েছে। অষ্টকে ভাবের প্রবর্তনা থাকে আর ষষ্ঠকে থাকে ভাবের পরিণতি। এই কাব্যের উল্লেখযোগ্য কবিতার মধ্যে রয়েছে বঙ্গভাষা এবং কপোতাক্ষ নদ। হেক্টর বোধ, এটা হোমারের ইলিয়াডের বঙ্গানুবাদ।
শর্মিষ্ঠা বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক। এটি পৌরাণিক নাটক এবং মহাভারত অবলম্বনে রচিত। পদ্মাবতী এটা সার্থক কমেডি, বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি। গ্রিক পুরাণের অ্যাপল অফ ডিসকর্ড অবলম্বনে তিনি রচনা করেন। কৃষ্ণকুমারী বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি। এটা মধুসূদন দত্তের শ্রেষ্ঠ নাটক এবং ঐতিহাসিক নাটক। মায়াকানন বিয়োগাত্মক নাটক, এটা তিনি সমাপ্ত করতে পারেননি। একে একে বলে সভ্যতা, এখানে তিনি ইংরেজি শিক্ষিত তরুণ যুব সম্প্রদায়কে ব্যঙ্গ করেছেন। এর আলোচ্য মানে এই প্রহসনের আলোচ্য যদি বলা হয় নায়ককে, তাহলে হচ্ছে নবকুমার উল্লেখযোগ্য নায়ক। এবং এছাড়া চরিত্র রয়েছে হচ্ছে হরকামিনী, নবকুমারের স্ত্রী, কালীনাথ, নিত্যকালী। বৈশালিকের ঘাড়েরও এটা হচ্ছে এখানে সনাতনপন্থী সমাজপতিদের নৈতিক চরিত্রের অধপতন তুলে ধরা হয়েছে। এর চরিত্র হচ্ছে ভক্তপ্রসাদ বাবু, হানিফ গাজী, পুটি, ফাতেমা, বাচস্পতি, আনন্দবাবু। এক নজরে মাইকেলের যদি সাহিত্যকর্ম দেখি তাহলে হচ্ছে তার প্রথম সনেট কবিতা বঙ্গভাষা, সার্থক নাটক শর্মিষ্ঠা, সার্থক কমেডি পদ্মাবতী, সার্থক ট্র্যাজেডি কৃষ্ণকুমারী, সার্থক প্রহসন একে একে বলে সভ্যতা, প্রথম মহাকাব্য মেঘনাদ কাব্য। এক নজরে তার গুরুত্বপূর্ণ সাল, এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ঘটেছে আঠারোশো তেতাল্লিশ সালে তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। আঠারোশো একষট্টি সালে তিনি নীলদর্পণ এ নেটিভ নামে রচনা করেন এবং আঠারোশো একষট্টি সালে তিনি মেঘনাদ কাব্য রচনা করেন। তার গুরুত্বপূর্ণ কবিতা এর মধ্যে হচ্ছে বঙ্গভাষা, কপোতাক্ষ নদ, রসাল অর্থাৎ আম ও স্বর্ণলতিকা, বঙ্গভূমির প্রতি বিভীষণের প্রতি মেঘনাদ উল্লেখযোগ্য। এক নজরে তার গুরুত্বপূর্ণ লাইন, এপাশে লাইন দেওয়া হয়েছে, এখানে কোন কবিতার অংশ বিশেষ সেটা এখানে দেওয়া হয়েছে। রেখমা দাসের মনে বঙ্গভূমি কবিতার একটি উল্লেখযোগ্য লাইন। তবে এই কোশ্চেনটা আরো অন্যভাবে আসে যে রেখমা দাসের মনে দাসের কোন কারকে কোন বিভক্তি, দাসেরই কর্মা কারকে দ্বিতীয় বিভক্তি। জন্মিলে মরিতে হইবে অমরকে কথা কবে, এটা ভাব সম্প্রসারণ হিসেবেও আসে অনেক সময়। এটা কোন কবিতার অংশ, কে লিখছে লিখেছে, মাইকেল মধুসূদনের বঙ্গভূমি কবিতার অংশ বিশেষ। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে মেঘনাদবধ কাব্যের এটা উক্তি, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত রচিত এটা। অনেক সময় এই কোশ্চেনটা অন্যভাবে আসে যে রাঘবে কোন কারকে কোন বিভক্তি, এটা উপাদান কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ। মাইকেলের সনেটের বৈশিষ্ট্যগুলো এখানে দেওয়া আছে, এক নজরে দেখে দেখে নিতে পারেন। বিভিন্ন শ্রেণীতে তার সাহিত্যগুলা।
উপরের যে উল্লেখযোগ্য অনেকগুলা সাহিত্য এবং কাব্য বলা হয়েছে, এগুলো আপনি আলাদা আলাদাভাবে পড়তে পারেন, অথবা ওগুলো পড়েন আর না পড়েন, একাদশ দ্বাদশ শ্রেণীতে তার যে কবি পরিচিতগুলো রয়েছে সেটা অবশ্যই আপনারা পড়ে নেবেন। যেমন হচ্ছে কি এই কোশ্চেনটা আসছিল যে বাংলা যে অমিত্রাক্ষর ছন্দ কোন ছন্দের নবরূপায়ণ, এটা পঁয়তাল্লিশতম বিসিএস আসছে। তো অমিত্রাক্ষর ছন্দ অক্ষরবৃত্ত ছন্দের নবরূপায়ণ, এটা নবম দশম শ্রেণীর কবি পরিচিত। তৃতীয় অংশ হচ্ছে এমসিকিউ আছে, যত পরীক্ষায় বিসিএস ও অন্যান্য পরীক্ষায় আসে সবগুলো এখানে দেওয়া আছে, আপনারা কয়েক পলকে দেখে নিতে পারেন। আমি দ্রুত চলে যাব, শুধু দুই সেকেন্ড সময় প্রতিটা এমসিকিউতে। তিন বন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে? মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দের নব কোন ছন্দের নবরূপায়ণ, এটা পঁয়তাল্লিশতম বিসিএসে আসছে। মাইকেল মধুসূদন দত্ত রচিত পত্রকাব্য কোনটি? মাইকেল মধুসূদন দত্ত রচিত নয় কোনটি? সনেট রচনা প্রবর্তক কে? এটা পঁচিশতম বিসিএসে আসছে। বীরাঙ্গনা কোন ধরনের কাব্য? এটা পত্রকাব্য, বারোতম বিসিএস। জীবনকাল, অন্যান্য পরীক্ষায় এগুলো আসছে। সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। মাইকেল মধুসূদন দত্তের রচনা কোনটি? দত্তকুলোদ্ভব, দত্তকুলে জন্মগ্রহণ কার? মাইকেল মধুসূদন দত্ত। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? বীরাঙ্গনা। এখানে বলে দেওয়া হয়েছে যে হিমালয় ভ্রমণকাহিনী, জলধর সেন, ব্রজাঙ্গনা মাইকেলের, এটা কাব্য, পত্রকাব্য না। মাইকেল মধুসূদন দত্ত রচিত নয় কোনটি? সনেট পঞ্চাশ। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? অষ্টক এবং ষষ্ঠকের মাঝামাঝি অংশকে কি বলা হয়? বলা হয় আবর্তন সন্ধি। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? মাইকেল। মাইকেল মধুসূদন দত্তের প্রধান অবদান কোথায়? সনেট প্রবর্তন। কোথায় প্রবল প্রবল দেশপ্রেম প্রকাশ পেয়ে ঘটেছে বা প্রকাশ পেয়েছে? পত্রকাব্যে না সনেটে? সনেটে। মধুসূদন দত্তের মধুসূদন দত্তের কবিতাবলী গ্রন্থে চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থে কতগুলো সনেট রয়েছে? একশো দুইটি। মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ কোন ধরনের রচনা? চতুর্দশপদী। মেঘনাদবধ কাব্যের রচয়িতা কে? মাইকেল। মেঘনাদবধ কাব্যটি কত সালে প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি। মেঘনাদবধ কাব্য কোন ছন্দে রচিত? অমিত্রাক্ষর ছন্দে রচিত। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের উৎস কি? রামায়ণ। কেলেন শৈবাল শৈবালে ভুলি কমল কানন, এটা হচ্ছে মেঘনাদের মেঘনাদবধ কাব্যের একটা অংশ, এটা বিভীষণের প্রতি মেঘনাদ ইন্টারমিডিয়েটে যেটা দেওয়া আছে সেখান থেকে নেওয়া আছে হয়েছে।
মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের ইংরেজি অনুবাদক কে? রাজরামা রাজনারায়ণ বসু। ব্ল্যাঙ্ক ভার্স, এটা বিভিন্ন এডমিশন পরীক্ষায় চলে আসে। ব্ল্যাঙ্ক ভার্সের অর্থ কি? অমিত্রাক্ষর। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত নতুন ছন্দের নাম কি? অমিত্রাক্ষর, not অমিতাক্ষর, অমিত্রাক্ষর। অমিত্রাক্ষর ছন্দের মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্য কোনটি? তিলোত্তমা সম্ভব কাব্য। তিলোত্তমা সম্ভব কাব্য একটি কি? কাহিনী কাব্য। কোনটি মাইকেলের নাটক? শর্মিষ্ঠা। বাংলা সাহিত্যের প্রথম নাটক ভদ্রা অর্জুন, এটা যেন মনে থাকে। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি? তাহলে হবে শর্মিষ্ঠা। বাংলা ভাষায় প্রথম সার্থক কমেডি কোনটি? পদ্মাবতী। বাংলা ভাষায় প্রথম সার্থক ট্র্যাজেডি কৃষ্ণকুমারী। মাইকেল মধুসূদন দত্তের নাটক নয় কোনটি? রত্নাবলী। মাইকেলের প্রহসন একে একে বলে সব। মাইকেল মধুসূদন দত্তের একে একে বলে সভ্যতা কোন ধরনের নাটক? সামাজিক প্রহসন। ভক্তপ্রসাদ কোন গ্রন্থের চরিত্র? বুড়োশালিকের ঘাড়েরও। নবকুমার হরকামিনী মাইকেল মধুসূদনের কোন গ্রন্থের রচয়িতা চরিত্র? একে কি বলে সভ্যতা। কোন বাঙালি পাশ্চাত্যের মিল্টনের সাথে তুলনা করা হয়? কোন বাঙালি সাহিত্যিককে? মধুসূদন দত্ত। এবার তৃতীয় অংশ, এখানে উত্তর দেওয়া থাকবে না, শুধু কোথায় কোন কোন প্রশ্ন আসছে লিখিত পরীক্ষায় বিসিএস এ সেগুলো এখানে দেওয়া হয়েছে। আপনারা উপরের যে আলোচনা আছে সেখান থেকে আপনারা এর অ্যান্সার করে দিতে পারবেন, অথবা একাদশ দ্বাদশ শ্রেণী অথবা নবম দশম শ্রেণীর যে কবি পরিচিত অংশ আছে সেখান থেকেই অনেকগুলো কোশ্চেনের উত্তর দেওয়া যায়। ধন্যবাদ সবাইকে।